সম্প্রতি সূর্য সেন মঞ্চে অনুষ্ঠিত হল ইসোফিল কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠান। মানবতার দ্বারা মানবতার জন্য মানবতার সাথে এই মন্ত্রকে ব্রতী করে ইসোফিল কাউন্সিল সারা বছর ধরে মানব সেবায় নিয়োজিত থাকবে বলে জানানো হলো সংস্থার পক্ষ থেকে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শিশু শিল্পী গুঞ্জা পরিবেশন করেন এক মনোমুগ্ধকর নৃত্যানুষ্ঠান গণেশ বন্দনা। অনুষ্ঠানে সংস্থার ডাইরেক্টররা সংস্থার সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরেন। পাশাপাশি স্লাইড শোর মাধ্যমে কোম্পানির পূর্ণ পরিচিতি, কাজের অবকাঠামো, কাজের পদ্ধতি, ভবিষ্যতের কর্মপরিকল্পনা সকলের সামনে তুলে ধরা হয়। এছাড়াও অন্যান্য সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ করার সম্ভাবনা নিয়েও আলোচনা হয়। অনুষ্ঠানে পরিবেশনায় মনোমুগ্ধকর সঙ্গীত এবং নৃত্য পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শকদের মুগ্ধ করে। সংস্থা থেকে জানান, নারীর ক্ষমতায়ন, শিশু কল্যাণ, প্রবীণ অধিকার, স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবেশ রক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা ও সাংস্কৃতিক সচেতনতার মাধ্যমে সমাজ উন্নয়নের লক্ষ্যে ইসোফিল কাউন্সিল সারা বছর কাজ করে চলবে। উল্লেখ্য, সংস্থা নিয়মিত বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি ও সাধারণ ক্যাম্পেরও আয়োজন করে থাকে। এই অনুষ্ঠান নতুনভাবে মানবিক চেতনার আলো ছড়িয়ে দিল সমাজের প্রতিটি স্তরে।
আমি চাইছি একটা মানুষের জন্য করতে কাজ, যে কাজ এনাদের সঙ্গে করলে আমি মনে হচ্ছে আমি সাকসেসফুল হব। তো আমরা মানুষের সাথে, মানুষের পাশে নয়, মানুষের সাথে থাকতে চাই, সাথে থেকে কিছু কাজ করতে চাই অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য। আমাদের রিসেন্ট যে আপকামিং যে প্রজেক্টগুলো আছে সেটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে যেটা যাচ্ছে তাতে আমব্রেলা বা জলের বোতল দেওয়া সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য, এবং বর্ধমানে ক্যাম্প, হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প একটা করার চিন্তাভাবনা চলছে খুব রিসেন্ট।
অবশ্যই আমাদের ইসোফিলের ইমেল আইডি আছে, ফোন নাম্বার আছে। যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের বিভিন্ন পদ এখনও খালি রয়েছে, যে পদে আমরা ডিস্ট্রিক্ট বেশি প্লাস আপনার প্যান ইন্ডিয়া বেসিক আমাদের যেহেতু কাজ হয়, বিভিন্ন যারা ভালো কাজ করতে চান, ভালো কাজ করেন, তাদের আমরা চুজ করতে পারি। কারণ আমরা পরিধিটা জানি না মানুষের কার কি পরিধি রয়েছে, তাই পরিধি তাদেরকে আমরা চুজ করতে দিচ্ছি। চুজ করে আমাদের কোম্পানিতে জয়েন হচ্ছে। ভালো ভালো মানুষগুলো যারা সমাজে কাজ করতে চাইছে কিন্তু করতে পারছেন না, রাস্তাঘাটে এমন রয়েছেন অনেক মানুষ, দেখা যাচ্ছে হেল্প চাইছেন কিন্তু পাচ্ছেন না। আমরা সবসময় হয়তো একা যাচ্ছি, সাপোর্ট পাচ্ছি না, তখন আমাদের মানে আইনের সহায়তা কিংবা পুলিশের সহায়তা নিতে হয়, এটা অনেকেই সাহস পান না। কিন্তু আমরা চাই প্রত্যেকটা মানুষ আমাদের পাশে আসুক, এইভাবে একত্রিত হয়ে দলবদ্ধভাবে কাজটা করি।
নমস্কার সবাইকে। আমাদের সংস্থার নাম হচ্ছে ইসোফিল council, established tenth February twenty twenty five. Basically আমাদের কাজটা হিউম্যান রাইটস এবং হিউম্যান রাইটস অ্যাওয়ারনেস বলতে পারা যায়, women empowerment, child rights, education rights, মোস্টলি আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনের মাধ্যম দিয়ে মানুষের যে অধিকারগুলো আছে, মৌলিক অধিকারগুলো আছে বা ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আছে, সেগুলোকে মানুষের কাছে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা করার চেষ্টা করছি এবং এগুলো আমরা একটু ডাইভার্স ওয়েতে করব। বিভিন্ন রকম পদ্ধতি আছে আমাদের করার, সেই পদ্ধতি মেনটেন করেই আমরা এগুলোকে করার চেষ্টা করছি।
Bureau report, Channel ten.